তো শুভ সকাল সকল বন্ধুদের। আজকে যাচ্ছি আমরা কামাখ্যা মন্দির গুয়াহাটি পুজো দিতে। পুজো দেওয়ার ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
আমাদের গাড়ি বের করা হয়ে গেছে, এখন যাব একটা দিদিকে গাড়িতে তুলতে।
ऊंचा है भवन, ऊंचा मंदिर,
দিদিটাকে পিক করা হয়ে গেছে, এখন যাচ্ছি কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে।
चरणों में झुके बादल भी तेरे, पर्वत पे लगे।
অনেকটা দূর আসার পর একটু গাড়ির রেস্ট দেওয়া হলো।
আমরা রাস্তার মিডিলে একটু ব্রেক নিয়েছি।
तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं। तेरी ममता से
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা আবার উদ্দেশ্যের দিকে রওনা দিলাম।
मेरी माँ के बराबर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
আসামের রাস্তাঘাটগুলো এত সুন্দর বন্ধুরা, তো মন প্রাণ জুড়িয়ে যায়। এদেরকে বললাম আমার চ্যানেলে একটু হাই করে দাও সবাই। এতটা রাস্তা আসার পথে এরা ঘুমিয়ে পড়েছে দুইজনেই।
जैसे धारा और नदियाँ, जैसे फूल और बगिया, मेरे इतना ज्यादा पास है तू। जब न होगा तेरा चल, नैना मेरे होंगे जल थल, जाएंगे कहाँ फिर।
ব্রহ্মপুত্র নদী পের হলেই আমাদের গন্তব্যস্থলে চলে যাব, তারপর দেখা হচ্ছে।
यारों में चमका तारा, नाम तेरा जब भी है पुकारा। सूरज भी यहाँ है, चंदा भी, तेरे जैसा उजागर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं। हे काल रात्रि, हे कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
तेरे मंदिरों
আমরা পৌঁছে গেছি, এখন গাড়ি পার্কিং করা হচ্ছে। গাড়ি পার্কিং করার পর মন্দিরে যাব।
हो गया मेरे घर में उजाला। क्या बताऊं तेरी माया, जब कभी मैं लड़खड़ाया, तूने 10 भुजाओं से संभाला। खिल जाती है सूखी डाली, भर जाती है झोली खाली, तेरी ही मेहर है मेहरबानी। ममता से तेरी बढ़ के मैया मेरी तो धरोहर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं। हे काल रात्रि हे कल्याणी, तेरा जोड़ धरा।
এখন আমরা জুতো রাখতে এসেছি, জুতো রেখে তারপর মন্দিরে যাব। মন্দিরের সরঞ্জাম কিনে তারপর মন্দিরে পুজো দিতে যাব।
तेरी ममता से जो गहरा हो ऐसा तो सागर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं। मेरी माँ के बराबर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं। मेरी माँ, मेरी माँ, मेरी माँ। ऊंचा है भवन, ऊंचा मंदिर, ऊंची है शान।
আমরা এখন পুজোর সরঞ্জাম কিনছি, কিনে পরে আমরা মন্দিরের ভেতর ঢুকবো।
बादल भी तेरे, पर्वत पे लगे शैया तेरी।
কেনা হয়ে গেছে, এখন চলো মন্দিরের ভেতর যাওয়া যাক।
पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
মন্দিরের ভেতরে ঢুকতে কোনো পয়সা লাগে না, তোমরা সবাই এমনি পূজা না দিয়েও ঘুরতে যেতে পারো, খুব সুন্দর জায়গা।
আমরা না হারি জানবে। পুজো দিতে গেলে রাত্রি 12টার দিকে যে লাইন দিতে লাগে। আর তোমরা যদি ভাবো যে আমি রাত্রি 12টার দিকে যাবো না, তাহলে 501 টাকায় জনপ্রতি 501 টাকায় একটা টিকিট আছে, সেটা কেটে তোমরা পুজো দিতে পারো। এটা করার থেকে না করা ভালো। এই রাত্রি 12টার দিকে এসে মাকে দর্শন করে যাও কষ্ট করে, সেটা খুব ভালো পুণ্যের কাজ। আমাদের পুজো দেওয়া শেষ, এখন আমরা একটু মন্দিরটাকে ঘুরে টুরে দেখবো, দেখার পর আবার গাড়িতে রওনা দিব চলে আসার জন্য বাড়ি।
न मेरे होंगे जल थल जाएंगे कहाँ।
কি এখানে প্রচণ্ড ভিড় হয় প্রত্যেক দিন, আর বছরে যেটা পুজো হয় সেখানে তো সেই সময় তো আসাই যায় না, সে সময় পুজোই দিতে পারবেন না, এরকম অবস্থা থাকে এই জায়গায়। খুবই জাগ্রত মন্দির এটা।
हे काल रात्रि है कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
চলো চলো। আমাদের পুজো দেওয়া শেষ করার পর একটু ঘুরে টুরে এখন বের হয়ে যাচ্ছি মন্দির থেকে। বের হয়ে প্রসাদ খেয়ে তারপর গাড়ি যাব। প্রসাদ খাওয়ার ওখানে ক্যামেরা অ্যালাউ নেই দেখে আমরা ভিডিও করতে পারিনি, এবং মেন মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই দেখে ভিডিও করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে দিচ্ছি সবার। ঠাকুরের প্রসাদ খেলাম। বাড়ি ফেরার সময় পাহাড়ের কিছুটা ভিউ ক্যাপচার করলাম ক্যামেরাতে।
টেস্টি নাই, দাও না। টেস্টি নাই কোনো? ওটা কি শুধু জল ছিল?
বাড়ি ফেরার সময় সবাই গাড়ির পিছনে সিট হেলিয়ে দিয়ে সবাই আরামসে শুয়ে শুয়ে এসেছি। আমাদের অবস্থা গুয়াহাটি কামাখ্যা মন্দির থেকে আসার পথে মাদার তেরেসা। আরেকজন কাকিমা, কাকিমা,
এইটা চন্দ্র, এটা কি? কি জানি?
চন্দ্রমুখী।
নাই, চন্দ্রমুখী উঠি গেছে। আজ এনে আছে এলা টিকাল সুন্দরী, টিকাল সুন্দরী। আর এটা মুই রাজবংশী ভাষায় কথা কওয়া লাগছে, কারো খারাপ পাবেন না। আমার এটি একটাই কথা কয়, আমরা এটি কোনো হিন্দু, কি কয়? হিন্দু না হয়। কি জানি কয় এটা? মা, কথা আমরা এটি হলো গিয়া, ভাটিয়া হলো গিয়া সকলাই, আর এটি মনে হয় একটাই দেশি আছে যে এনে। তাহলে দেশি একদম ভাটিয়া, একদম খাঁটি ভাটিয়া। না? খাঁটি দেশি, সরি। উমার ভাষায় মুই কথা কওয়া লাগছুং, উমার সাথে থাকিয়া মুই এল্লে ভাষা শিখছুং, উমায় দোষী, উমায় দোষী, উনে মোর ভাষা না কওয়ার পায়। ক দেখি মোর ভাষা। এই, কি কবো মানে?
কি কইতাম?
আমরা এমন করে কথা বলি না। আর এটি শোনা লাগছে হলো গিয়ে ভোজপুরি সং। তাহলে আমরা আসং, কোটে বা আসং মুই জানং না, তোমরা আইডিয়া করে নিবেন, কোটে আসং মুই। এইটা হলো গিয়া রাস্তা, হাই রোড। আশা করি আসাম এলাও পারং নাই।
আরো 5-6 ঘন্টা লাগবে।
তো চলো বন্ধুরা, বানেশ্বর যেয়ে দেখা হওয়া লাগছে। মিডিলত আরো যদি ভিডিও পাং, তাহলে দিম তোমাক।
কোন গান জানি দিদি? ইয়ে করে ওইটা না হয়।
গান ভুলি গেছে।
এই মোবাইল কাঁপে। এই যে মাদার টেরেসা।
মাদার টেরেসা কাকিমা।
কাকিমা।
পাড়া সিসিটিভি কাকিমা। সিসিটিভি কাকিমা আমি পাড়ার।
আমরা একটা তরমুজ কিনে নিলাম, একটু পরে গাড়ি থামিয়ে সবাই মিলে তরমুজটা খেয়ে তারপরে আবার গাড়ি চালানো শুরু করবে।
আসলে তো তুমি তো কথা তো ঠিকই কও, ওটা তো সেই জিনিস।
সাগাই রুগী হয়া গেছে।
এই, নো রুগী।
নো রুগী।
Only for you, this রুগী।
আমরা কোনো
हम भी টনটনা, इन भी টনটনা, उन भी টনটনা, इन भी টনটনা।
সব টনটনা, ফির এ রুগী।
আমরা একটু উল্টাপাল্টা হিন্দি ইংলিশ বলছি, আপনারা কিছু মনে করবেন না গাইস। এখানে সবাই 6 মাস না খাওয়া হিংস্র প্রাণীর মতন তরমুজ খাচ্ছে এখন।
সবাই এখন তরমুজ খেতে ব্যস্ত।
তোর চার্জারের তারটা দিস।
আচ্ছা।
আমার তরমুজ খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে ওদের আগে।
200, 250 রক্ত হয়ে গেছে আমার।
হ্যাঁ।
অসুবিধা হয়েছে।
তরমুজ খাইতেছে, আবার তুলতেছে ছবি।
তরমুজ খাওয়ার পর এক গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে এখন একদম সোজা গিয়ে বানেশ্বরী থামবে, আর থামাথামি কোনো সিন নেই। এরই মধ্যে আমরা কিছুক্ষণ গান চালিয়ে নাচানাচি করে একটু এনজয় করে নিলাম।